Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের সবচেয়ে বড় খবর, নৈতিকতা এবং বাস্তবতা মেনে পুনর্বিবেচনা করুন দণ্ড সংহিতা আইন নিয়ে মোদীকে চিঠি মমতার। তো দেশের ফৌজদারি বিচার পদ্ধতির খোলনলচে বদলে দেওয়ার নতুন তিনটি আইন নিয়ে আবার প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে ওই তিন আইন পুনর্বিবেচনার দাবি জানিয়েছেন তিনি। আগামী পয়লা জুলাই থেকে ওই তিন আইন কার্যকর হওয়ার কথা। তার আগে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর এই চিঠি তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ। চিঠিতে মমতা লিখেছেন, গত ডিসেম্বরে সংসদের দুই কক্ষের একশো ছচল্লিশ জন সাংসদকে বহিষ্কারের পর যে স্বৈরাচারী পদ্ধতিতে ওই তিনটি বিল পাশ করানো হয়েছিল তা ভারতীয় গণতন্ত্রের ইতিহাসে একটি কালো দাগ। এখন তা পুনর্বিবেচনার প্রয়োজন। মুখ্যমন্ত্রী তার চিঠিতে প্রধানমন্ত্রীকে মনে করিয়ে দিয়েছেন, নৈতিকতা এবং বাস্তবতা যাচাই করে পুরো প্রক্রিয়া পুনর্বিবেচনা করা হোক। ব্যাখ্যা দিয়ে তিনি লিখেছেন, বিদায়ী লোকসভায় যেভাবে কোনো আলোচনা ছাড়াই দ্রুত বিল তিনটি পাশ করানো হয়েছিল তা গণতান্ত্রিক প্রক্রিয়া এবং মূল্যবোধের পরিপন্থী। তিনি লিখেছেন, নৈতিকতার দিক থেকে আমি মনে করি সংসদীয় ব্যবস্থার স্বচ্ছতা এবং বিশ্বাসযোগ্যতার কথা ভেবে নবনির্বাচিত লোকসভার সদস্যদের তাঁদের আমলে কার্যকর হওয়া আইন নিয়ে বিতর্কে অংশ নেবার সুযোগ দেওয়া উচিত। গত বছরের গোড়ায় মোদী সরকার দণ্ড সংহিতা আইনের খসড়া প্রকাশ্যে আনার পরেই মমতা তার বিরোধিতা করে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছিলেন। বলেছিলেন, কেন্দ্রের প্রচেষ্টার মধ্যে চুপিসারে অত্যন্ত কড়া এবং কঠোর নাগরিক বিরোধী বিধি প্রবর্তনের একটি গুরুতর প্রচেষ্টা রয়েছে। তিনি বলেছিলেন, আগে রাষ্ট্রদ্রোহ আইন ছিল, তা প্রত্যাহারের নাম করে কেন্দ্রীয় সরকার প্রস্তাবিত ভারতীয় ন্যায় সংহিতায় আরও কঠোর এবং স্বেচ্ছাচারী ব্যবস্থা চালু করতে চাইছে, যা নাগরিকদের আরও মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে। চিঠিতে মমতা এবার লিখেছেন, দেশের নাগরিকদের অনেকের মনেই এই আইন নিয়ে সংশয় রয়েছে। বাস্তবতার নিরিখেও নয়া তিন ফৌজদারি বিল নিয়ে আপত্তির সঙ্গত কারণ রয়েছে বলে প্রধানমন্ত্রীকে লেখা চিঠিতে মুখ্যমন্ত্রীর দাবি। যেভাবে বিভিন্ন রাজ্য সরকারের মতামত উপেক্ষা করে একতরফাভাবে বিলের খসড়া তৈরি করে তা সংসদে পাশ করানো হয়েছে তা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় বলে অভিযোগ করেছেন তিনি। এই প্রসঙ্গে তার আরও অভিযোগ, কেন্দ্রীয় আইন এবং বিচার মন্ত্রক নতুন আইন কার্যকর করার জন্য গত ষোলোই জুন কলকাতায় যে কর্মশালার আয়োজন করেছিল তা নিয়ে পুরোপুরি অন্ধকারে রাখা হয়েছিল পশ্চিমবঙ্গ সরকারকে। এছাড়াও জানবো আমরা আজকের আরও বেশ কয়েকটি খবর, আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন। জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, পদত্যাগ করলেন অধীর চৌধুরী, পঁচিশ বছরের সংসদের কেন এমন সিদ্ধান্ত জানুন। তো কংগ্রেস সভাপতির পদ ছাড়লেন বহরমপুরের পাঁচবারের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। পঁচিশ বছরের সাংসদ অধীর চৌধুরী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে নবীন তৃণমূলের ইউসুফ পাঠানের কাছে পরাজিত হয়েছেন। লোকসভা নির্বাচনের ফলাফল পর্যালোচনা করার জন্য একটি বৈঠক ডাকা হয় মৌলালী যুবকেন্দ্রে। বৈঠকে কংগ্রেসের একাংশ দাবি করেন তারা বামেদের সঙ্গে এই জোট আর মেনে নিতে পারছেন না। অনেকে দাবি করেন বামেদের সঙ্গে জোট করেই তাদের সর্বনাশ হয়েছে, এর জন্য আঙুল তোলা হয় অধীর রঞ্জন চৌধুরীর দিকেই।
আজ বিকেলে কংগ্রেস কমিটির রাজ্য ইউনিটের বৈঠকের পরে অধীর চৌধুরী তার পদ ছাড়ার কথা ঘোষণা করেছেন। যদিও তার পদত্যাগ গৃহীত হয়েছে কিনা সে বিষয়ে কংগ্রেস নেতৃত্বের পক্ষ থেকে এখনও কিছু জানানো হয়নি। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, এবার কি আমাকে ঝাঁটা নিয়ে রাস্তায় নামতে হবে? পুরসভায় ভূমিকায় ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। তো কলকাতা, শিলিগুড়ি, আসানসোল, সল্টলেক সহ বিভিন্ন কর্পোরেশনের মেয়র এবং প্রশাসনিক কর্তাদের বৈঠকে পুরসভাগুলির পরিষেবা এবং কাজকর্ম নিয়ে অসন্তোষ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেজাজ হারিয়ে বললেন, এবার কি আমাকে ঝাঁটা নিয়ে রাস্তায় নামতে হবে? পাশাপাশি প্রতিটি পুরসভায় প্রকল্প বাস্তবায়ন এবং পরিষেবায় গতিবৃদ্ধি করতে নির্দেশ দিয়েছেন তিনি। নগর নিগম ছাড়াও হলদিয়ার মতো বেশ কয়েকটি উন্নয়ন পর্ষদের কর্তাদেরও একাধিক ইস্যুতে পরামর্শও দিয়েছেন তিনি। জেলাভিত্তিক এবং বিভাগীয় প্রশাসনিক রিপোর্ট পেয়ে তিনি এদিনে এতটাই ক্ষুব্ধ ছিলেন যে আগামী রাজ্যের একশো একুশটি পুরসভার পুরপ্রধান এবং প্রশাসকদের নিয়ে নবান্নে জরুরি বৈঠক ডেকেছেন। এদিনের মতো ওই চব্বিশ জুনের বৈঠকেও থাকবেন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম এবং পুর নগর উন্নয়ন মন্ত্রক দপ্তরের সচিবরা। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে রাজ্যের একশো একুশটি পুরসভার মধ্যে উনষট্টিতে এগিয়ে রয়েছে বিজেপি, দুটিতে এগিয়ে আছে কংগ্রেস। হাওড়া পুর নিগম এলাকায় তৃণমূল জিতলেও সেখানকার পুর পরিষেবা এবং ছয় বছর ধরে ভোট না হওয়া নিয়ে নাগরিকদের একাংশের ক্ষোভ রয়েছে বলে রিপোর্ট। খাস কলকাতার একশো চুয়াল্লিশটি ওয়ার্ডের মধ্যে সাতচল্লিশটি ওয়ার্ডে পিছিয়ে রয়েছে তৃণমূল। আসানসোল, বিধাননগর, শিলিগুড়ির মতো কর্পোরেশন এলাকায় বিজেপি যথেষ্ট আধিপত্য দেখিয়েছে। বস্তুত লোকসভা নির্বাচনে কর্পোরেশন, পুরসভা এবং শহরাঞ্চলে তৃণমূল কংগ্রেসের এমন ফলের জেরেই উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করেছেন বলে এদিন মনে করছেন নবান্নের কর্তারা। নবান্ন সূত্রের খবর, বৈঠকে মুখ্যমন্ত্রী বলেছেন, অধিকাংশ পুরসভার রাস্তাঘাট বেশ খারাপ, বহু এলাকায় রাস্তায় আলো জ্বলছে না, ময়লা আবর্জনা দিনের পর দিন রাস্তার মোড়ে মোড়ে পড়ে আছে, অনেক ওয়ার্ডে নিকাশি বন্ধ হয়ে আছে, তার উপর জবরদখলের সমস্যা। আপনারা কি করছেন? কাউন্সিলররা কি ফিল্ডে নামছে না, নাকি শুধু নিজেদের ইনকামের কথা ভাবছে? হলদিয়া উন্নয়ন পর্ষদের কাজ নিয়েও অসন্তোষ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। জানতে চেয়েছেন দায়িত্বে কে কে আছেন, কি কি কাজ করছেন। নবান্ন সূত্রের খবর, কলকাতা, আসানসোল, শিলিগুড়ি সহ একাধিক বড় পুরসভা এলাকায় নাগরিক পরিষেবার ত্রুটি নিয়ে বৈঠকে ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। রিপোর্ট হাতে পেয়ে এতটাই রেগে যান মমতা যে একসময় তিনি ক্ষুব্ধ হয়ে প্রশ্ন করেন, এবার কি আমাকে ঝাঁটা নিয়ে রাস্তায় নামতে হবে? এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, সায়ন সুজন সৃজন দল বেঁধে দৌড়িয়ে পড়েছিল, শুভেন্দুর মন্তব্যে পাল্টা দিলেন সেলিম। তো লোকসভা ভোটে তৃণমূলকে বারোটি আসনে জেতানোর লক্ষ্য ছিল সিপিএমের, দাবি শুভেন্দু অধিকারীর। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক সংবাদ মাধ্যমে জানিয়েছেন, এ রাজ্যে জেতার জায়গাতেই ছিল না সিপিএম, বরং বারোটি আসনে ভোট কেটে তৃণমূলকে জিততে সাহায্য করেছে বলে দাবি করেছেন শুভেন্দু অধিকারী। যদিও শুভেন্দুকে পাল্টা একহাত নিয়েছেন সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। বলেছেন, তাহলে তো সিপিএমের শক্তির কথা মেনেই নিলেন শুভেন্দু। শুভেন্দু অধিকারী বলেছেন, দু হাজার একুশ সালেও সিপিএম ছাপ্পান্নটা আসনে ভোট কেটে জিতিয়েছে, ওরা হিন্দু ভোট কাটে, বেকারদের ভোট ভাগ করে, সকলে তো এবার চোখের সামনে দেখছে বারোটা আসন গিয়েছে। সিপিএমের এজেন্ডা ছিল, সেই এজেন্ডা অনুযায়ী তারা সফল। সায়ন, সুজন, সৃজন, সব্যসাচী দল বেঁধে দাঁড়িয়ে পড়েছিল। এ বিষয়ে মোহাম্মদ সেলিম বলেছেন, গোটা দেশে বিজেপি যে চারশো পার করতে পারল না, সেটাও আমাদের জন্য, আমরা তাতে গর্বিত। বলুক না সাহস থাকলে, আমাদের জন্য হেরে গেল বলছে মানে আমাদের শক্তি আছে মানুষ সেটা।
এই তো এতদিন প্রচার করেছে, সিপিএমকে ভোট দিয়ে লাভ কি? সেলিমের আরও দাবি, রাজ্যে তৃণমূলের এত হম্বিতম্বি শুভেন্দুর জন্যই ও এখন বিজেপিতে গিয়ে বড় বড় কথা বলছে। অধীরবাবু হেরেছেন বিজেপি ভোট কেটেছে বলে, মোহাম্মদ সেলিম হেরেছে বিজেপি ভোট কেটেছে বলে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, আমলাদের টাকা তোলা নিয়ে বিস্ফোরক মমতা বললেন, এদের বসিয়ে দিন। তো বিকেলে নবান্নের বৈঠকে যেন ঘূর্ণিঝড় বয়ে গেল। মন্ত্রী, সচিব, আমলা, পুলিশ কর্তাদের নিয়ে বৈঠকে এক শ্রেণীর অফিসারের উদ্দেশ্যে চরম হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনেকের মতে একে তুলোধনা বললেও কম বলা হয়। শহর কলকাতা এবং সংলগ্ন শহরতলিতে বেআইনি জবরদখল নিয়ে কথা শুরু করেছিলেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, এই প্রসঙ্গেই তিনি পূর্ত দপ্তরের এক শ্রেণীর অফিসারের কথা তোলেন। সেই সঙ্গে বলেন, ওদের তো কোনো দায়িত্ব নেই, শুধু টাকা খাওয়া কাজ। নবান্ন ওই সূত্রের খবর, মুখ্যমন্ত্রী এরপরেই বলেছেন, আমি ওইসব টাকা নিই না, নিতে চাই না, অফিসাররা টাকা খাবেন, আমি বদনাম কেন নেব কেন? কতবার করে জেলাশাসকদের বলেছি জমি মাফিয়াদের আটকাও, শেষ করো ওদের কারবার, কিন্তু বারবার ডিএমদের বলা সত্ত্বেও তা বন্ধ করতে পারেনি। এর দায় কার? জানা গিয়েছে এদিনের বৈঠকে ভূমি রাজস্ব অফিসার তথা বিএলআরওদের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তাঁর অভিযোগ, বিএলআরওদের একাংশের টাকা তোলা ছাড়া কাজ নেই। এই ব্যাপারে তিনি পরিষ্কার বলেছেন, ওনাদের বলুন চাকরি থেকে ছাঁটাই করে দেবো, ওদের লিভ দিয়ে দিন, কারণ ওনাদের চাকরিতে রাখা মানেই সরকারের লোকসান, তার চেয়ে বরং বসিয়ে দিন, কাউকে চুরি করার অধিকার দেওয়া হয়নি, সরকার তো মাইনে দিচ্ছে, তারপরও চাই, চাই আর চাই। তো দেখুন আজকের অন্তিম আপডেট, লকেট পালিয়ে গেছে, যারা আমাকে ভোট দেননি তারা এখন কপাল চপড়াচ্ছেন, বিস্ফোরক রচনা। তো দু হাজার চব্বিশ সালে তৃণমূলের প্রার্থী তালিকায় অন্যতম বড় চমক ছিল রচনা বন্দ্যোপাধ্যায়। তাকে হুগলি লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্যের শাসক দল। অন্যদিকে সংশ্লিষ্ট কেন্দ্র থেকে লকেট চট্টোপাধ্যায়কেই আরও একবার প্রার্থী করে বিজেপি। রাজনৈতিক জুনিয়র রচনা কার্যত ধরাশায়ী করেন লকেটকে এবং তৃণমূলের জন্য লোকসভা নির্বাচনে জয় ছিনিয়ে এনেছিলেন। ভোটে বিপুল জয়ের পর রচনা বিস্ফোরক মন্তব্য করলেন। হুগলির নবনির্বাচিত সাংসদ রচনা রাজহাট সংহতি ময়দানে এসে সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা দিলেন যে, যারা আমাকে ভোট দিয়ে জিতিয়েছেন তাদের জন্য ভালোবাসা, যারা ভোট দেননি তাদের জন্য তিন ডবল ভালোবাসা। যারা আমাকে ভোট দেননি তারা বুঝতেও পারেননি যে তৃণমূল এইভাবে জিতে যাবে, তারা এখন মাথা চাপড়াচ্ছে। যারা লকেটকে ভোট দিয়েছে তারা এখন মাথা চাপড়াচ্ছে, এখন কোথায় যাব, লকেট তো পালিয়ে গেছে, তবে চিন্তা নেই, তাদের জন্য রচনা ব্যানার্জি আছেন। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.